চাকুরির নামে বেকার বঞ্চনা চলছে বলে অভিযোগ রাজ্যের চাকুরি প্রত্যাশীদের। আরও এক্ষেত্রে সরাসরি আঙুল উঠছে টিপিএসসির বিরুদ্ধে। একই অভিযোগ জেআরবিটি এবং টিআরবিটি আয়োজিত নিয়োগ প্রক্রিয়া নিয়েও। যদিও নিয়োগের বিজ্ঞাপন ঘিরে ফর্ম ফিল আপের নামে বন্ধ হচ্ছে না বেকারের পকেট কাটা। এমনকি শূন্য পদে নিয়োগের নামে বেকারদের কাছ থেকে আবেদনপত্র সংগ্রহের পর দেখা যাচ্ছে বিষ পাও জলে নিয়োগ পরীক্ষা। অনেক ক্ষেত্রে নিয়োগের পরীক্ষা হলে প্রকাশ হচ্ছে না ফলাফল। আবার দেখা যাচ্ছে নিয়োগ পরীক্ষা হওয়ার পর সম্পূর্ণ বাতিল হয়ে গিয়েছে নিয়োগ প্রক্রিয়া। যদিও বেকার বিক্ষোভের চাপে একাংশ ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে ঠিকই, এক্ষেত্রে একটি নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে প্রথমে মহাকরণে মন্ত্রিসভার সিদ্ধান্তের নামে সাংবাদিক সম্মেলন, নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ, আবেদনপত্র সংগ্রহ, দুই ধাপে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত ফলাফল প্রকাশের নামে একটি নিয়োগ প্রক্রিয়া শেষ হতে সময় লাগছে বছরের পর বছর। টিপিএসসি, জেআরবিটি, টিআরবিটি কর্তৃপক্ষের ধীর গতির জন্য বেকারদের কাছ থেকে গায়েব হয়ে যাচ্ছে চাকরি জীবনের গুরুত্বপূর্ণ বছরগুলি। ফলে চাকরির ফুল বেনিফিট পাচ্ছে না চাকরি প্রত্যাশীরা। অন্যদিকে প্রত্যেক বছর বেড়েই চলছে বয়স উত্তীর্ণ বেকারের সংখ্যা। রাজ্য সরকারের ব্যর্থতায় চাকরি পাওয়ার স্বপ্ন এখন হাজারো চাকরি প্রার্থীর জন্য দীর্ঘ ও যন্ত্রণাদায়ক অপেক্ষায় পরিণত হয়েছে বলে অভিযোগ সাধারণ বেকারদের।
চার বছর চলে যাচ্ছে, তো আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। একটা একটা যদি এমন চাকরির প্রসেসটা এত হয়, তাহলে আমরা কীভাবে থাকবো বলেন? নাহলে সরকার আমাদেরকে বীজ দিয়ে দাও, নয়তো এত চার বছর ধরে তো একটা রিক্রুটমেন্ট নিতে তো এত সময় লাগে না। সরকার যেহেতু আছে, বা সরকার এমনও নাই যে সরকার গেছে গা, সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যেও এই সরকার, স্টেটেও এই সরকার, তো দিতে চার বছর একটা, ঠিক আছে, দুই বছর এক বছর একটা অপেক্ষা করতেই আছে। কিন্তু আমাদের রাজ্যের মধ্যেই দেখা যায় যে চার বছর ধইরা পাঁচ বছর ধইরা এমন, এইটা তো আমাদের সাথে খেলা হচ্ছে মনে হয়।
বার আমরা রিক্রুটমেন্টের জন্য ডেপুটেশন স্বাস্থ্য ভবনে জমা দিয়েছি, কিন্তু আমরা আমাদের ফলস্বরূপ রিক্রুটমেন্ট কোনো কিছুই ছাড়া হয়নি। আমাদের শুধু ব্যাচ না, আমরা দু হাজার বাইশের পর থেকে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি। আমরা তেইশের পর থেকে বসে আছে, আমাদের জুনিয়র ব্যাচরা বসে আছে।
ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন পরিচালিত নিয়োগ প্রক্রিয়ার অতিমাত্রায় ধীর গতিতে প্রার্থীদের মধ্যে ছড়িয়েছে গভীর হতাশা। আবগারি সাব ইন্সপেক্টর পদ ও মর্যাদাপূর্ণ Tripura civil service, Tripura police সার্ভিসের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো শেষ হতে এখন গড়ে পাঁচ বছর সময় নিচ্ছে রাজ্য সরকারের টিপিএসসি কর্তৃপক্ষ। অথচ পশ্চিমবঙ্গ, গুজরাট, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, বিহার, আসাম, অন্ধ্রপ্রদেশ সহ সারা দেশে পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত হচ্ছে এক বছরের মধ্যে। শুধু তাই নয়, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে প্রত্যেক বছর নিয়োগ প্রক্রিয়া হচ্ছে ত্রিপুরা ছাড়া বাকি অন্যান্য রাজ্যগুলিতে। এমনকি সিভিল সার্ভিস এবং পুলিশ সার্ভিস পদের নিয়োগ প্রক্রিয়াও হচ্ছে প্রত্যেক বছর। এই রাজ্যগুলিতে পরীক্ষার্থী থাকেন ন্যূনতম দশ লক্ষ, আর ত্রিপুরাতে চাকরির পরীক্ষার্থী থাকেন সর্বোচ্চ ত্রিশ হাজার। তবে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে রাজ্যে সময় লাগছে পাঁচ বছর। এই অযৌক্তিক বিলম্ব মারাত্মক প্রভাব ফেলছে চাকরি প্রার্থীদের জীবনে। বিজ্ঞপ্তি প্রকাশ থেকে নিয়োগপত্র হাতে পাওয়া পর্যন্ত একটি নিয়োগ চক্র গ্রাস করছে প্রার্থীর জীবনের সবচেয়ে উৎপাদনশীল বছরগুলো। একটি সুষ্ঠুভাবে পরিচালিত পাবলিক সার্ভিস কমিশনের উচিত বারো মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা। বর্তমানে ত্রিপুরার যে পাঁচ ছয় বছরের চক্র চলছে তা প্রশাসনিক ও প্রক্রিয়াগত বড় ধরনের জটিলতার ইঙ্গিত দেয়। টিসিএস এবং T P S, panchayat executive officer, I C D S supervisor, C D P O, food inspector, আবগারি দপ্তরে সাব ইন্সপেক্টর পদে, ইলেকশনের ইন্সপেক্টর পদে, superintendent taxes, inspector of taxes, revenue inspector, small savings inspector পদে নয়া নিয়োগের কোনো খোঁজ নেই। টিপিএসসি কর্তৃপক্ষের ব্যর্থতায় স্বাভাবিকভাবেই নিয়োগ সংক্রান্ত ক্ষেত্রে স্বায়ত্তশাসিত এই সংস্থাগুলির কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠছে। Bureau report, News Now.